বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু সুখবর থাকছে, হিরো এক্সট্রিমের এবার নতুন কালার আসতে চলেছে। বুকিং করলে সবার আগে নিতে পারবেন Hero showroom A B Auto Traders two থেকে। আমি আছি রামপুরাতে Hero showroom A B Auto Traders টুতে, আর আমার সাথে কানেক্টেড আছে কিন্তু শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন কালার নিয়ে আসতেছেন আপনারা।
অবশ্যই এক্সট্রিমে কিন্তু নতুন কালার আসছে, এক্সট্রিম ইয়েলো কালার আছে। আর রিসেন্টলি আসতেছে কিন্তু এই সপ্তাহে পেয়ে যাবেন আমাদের শোরুমে এবি অটো ট্রেডার্স টুতে। আর আসলে কিন্তু চারটা গিফট আমাদের অবশ্যই সাথে সাথে চারটা গিফট হ্যাম্পার একদম ফ্রি পাবেন। জিরো পার্সেন্টে ইএমআই পাবেন ছয় মাসের জন্য। এছাড়া কিন্তু আপনার বাইক এক্সচেঞ্জ পাবেন মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তি নিতে পারবেন। এছাড়া হাং গাড়ি কিন্তু আমাদের কিস্তিতে অ্যাড হয়েছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্টের চব্বিশ মাসের কিস্তি সুবিধা। তো এই সকল সুবিধা যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে আসতে হবে এবি অটো ট্রেডার্স টু রামপুরা ব্রাঞ্চে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে রামপুরা টিভি সেন্টারে একদম উল্টা পাশে, তিনশো চুরানব্বই ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা, অথবা ওয়ালটন শোরুমের উল্টা পাশে, অথবা ফার্নিচার কনসেপ্টের একদম নিচতলায়।
আচ্ছা তো ভাইয়া, রেগুলার যে হিরো এক্সট্রিম আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ওইটা আমরা একটু দেখি প্রথমে।
অবশ্যই ওয়ান টোয়েন্টি ফাইভ আর কিন্তু তিনটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। ব্ল্যাক কালার, ব্লু কালার এবং রেড কালার, তিনটা কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল।
প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ চুয়াত্তর হাজার টাকায়।
সেই সাথে গিফট থাকবে চারটি,
হ্যাঁ, চারটা গিফট হ্যাম্পার একদম ফ্রি। এছাড়া কিন্তু আমাদের এখানে আছে কিন্তু এক্সট্রিমের ওয়ান সিক্সটি আর, যেটার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু চারটা গিফট হ্যাম্পার একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু মাত্র দুই কার্য দিবসে আমরা কিন্তু নাম্বার দিচ্ছি কিছু কিছু বাইকের। সো যেগুলো সিক্রেট আপডেট আছে মাত্র দুই কার্য দিবসে কিন্তু আমরা নাম্বার দেওয়ার ট্রাই করতেছি, এবং ফাইল চাইলে কিন্তু ফাইলও পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার হবে।
এক্সট্রিমের দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং ব্রাউন দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের শোরুমে।
হ্যাঁ আচ্ছা
এছাড়া কিন্তু হাং পাচ্ছেন, হাঙ্কের প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র দুই লাখ এগারো হাজার টাকা। এটা কিন্তু আপনি মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু দুই বছর রেজিস্ট্রেশন সহ চব্বিশ মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন এবি অটো ট্রেডার্স টু রামপুরাতে। এছাড়া কিন্তু চারটা গিফট হ্যাম্পার কিন্তু অবশ্যই পাচ্ছেন সাথে।
আচ্ছা, চারটা গিফট হ্যাম্পারও থাকবে।
অবশ্যই।
আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। হানকের এখন দুইটা কালার হবে, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, এবং এই দুইটা কালার আপনি কিন্তু চাইলে কিস্তিতেও নিতে পারবেন, আবার গিফট অফারেও নিতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
আচ্ছা ভাইয়া, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে আমাদের একশো দশ সিসি সেগমেন্টের মধ্যে ফ্যাশন গাড়ি আছে। ফ্যাশনে কিন্তু আপনার ব্লু এবং রেড দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এটা কিন্তু পাচ্ছেন মাত্র রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ এক লাখ একুশ হাজার টাকা। এটাতে কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাক আছে, ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন মাত্র এক লাখ আঠারো হাজার টাকায়। আর সাথে কিন্তু চারটা গিফট হ্যাম্পার একদম থাকছে এবং মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন সহ চব্বিশ মাসের কিছু সুবিধাতে নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
আচ্ছা,
এছাড়া কিন্তু অনেকদিন পর কিন্তু গ্ল্যামারের একশো পঁচিশ সিসি গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু আপনার পাচ্ছেন মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। সেই সাথে কিন্তু এটাতে কিস্তি সুবিধা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তি নিতে পারবেন বাইকটি।
আচ্ছা,
এছাড়া ফ্যাশন আছে, ফ্যাশন এক্সটেক ডিজিটাল মিটারটা আছে, এটা কিন্তু আপনি মাত্র পঞ্চাশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন বাইকটি।
চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে। আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমরা কিন্তু এখন হিরো শোরুমে অবস্থান করছি, আর নতুন একটা কালার আসছে স্প্লেন্ডারের, দেখতেই পাচ্ছেন।
স্প্লেন্ডার কিন্তু নতুন কালার আসছে, এটা কিন্তু আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি দুই বছর রেজিস্ট্রেশন সহ চব্বিশ মাসে কিস্তির সুবিধাতে পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট হলে।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
কয়টা কালার হবে এটার?
আর এটা কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা কালার, রেড, আপনার হচ্ছে গ্রে কালার এবং হচ্ছে ব্লু কালার, তিনটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এটা কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সাথে কিন্তু স্প্লেন্ডারের হচ্ছে ডিস্ক মডেলটা, ডিজিটাল মিটারটা আছে, এটার প্রাইসও এক লাখ একত্রিশ হাজার টাকা। এছাড়া সাথে কিন্তু পাচ্ছেন এইচএফ ডিলাক্সের দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এস এফ ডিলাক্সের দুইটা কালার পাওয়া যাবে। ভাইয়া ফোনটা একটু বাচ্চা। হ্যাঁ, আর এস এফ ডিলাক্সের ব্ল্যাক কালার হবে।
এইচএফ ডিলাক্সের দুইটা কালার পেয়ে যাবেন, আপনার হচ্ছে ব্ল্যাক এবং রেড দুইটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা। আর এই বাইকটা কিন্তু যদি আপনি কিস্তিতে নিতে চান আপনাকে দিতে হবে মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু চব্বিশ মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এছাড়া কিন্তু জুম গাড়ি কিন্তু চলে এসেছে কিস্তিতে। আপনি যদি জুম কিস্তিতে নিতে চান সাথে কিন্তু আপনি হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তিতে নিতে পারবেন চব্বিশ মাসের সুবিধা।
হ্যাঁ,
তিনটা কালার পাবেন, ব্ল্যাক, রেড, ব্লু। এছাড়া কিন্তু মাইস্ট্রো গাড়ি কিন্তু পেয়েছেন, এখানে আমাদের মাইস্ট্রো আছে। মাইস্ট্রো হচ্ছে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে এক লাখ সাতাত্তর হাজার টাকা। এটা কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে একশো দশ সিসি একটা বাইক, যেটাতে কিন্তু আপনার সাথে কিন্তু চারটা গিফট হ্যাম্পার একদম ফ্রি পাচ্ছেন।
চারটা গিফট হ্যাম্পার পাচ্ছে।
শুধু স্পেশালি কিন্তু মাইস্ট্রো গাড়ি স্কুটারের জন্য কিন্তু আপনি চারটা গিফট হ্যাম্পার একদম ফ্রি পাচ্ছেন। তিনটা কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আর এই সর্বপ্রথম হচ্ছে জুমে কিন্তু কিস্তি সুবিধা দিচ্ছে।
জি, ফার্স্ট কিন্তু জুমের কিস্তি সুবিধা দিচ্ছে, চব্বিশ মাসের কিস্তি সুবিধা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে,
আচ্ছা, এটার তাহলে প্রাইস পড়বে কত ভাইয়া?
এক লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে।
এছাড়া কিন্তু আমাদের এখানে প্লেজার এবং প্লেজার দুইটা কালার গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
সরি, এটার প্রাইস হচ্ছে এক লাখ অষ্টআশি হাজার টাকা, এক লাখ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ অষ্টআশি।
আর হচ্ছে আপনি কিন্তু প্লেজারটা পেয়ে যাবেন এক লাখ ষাট হাজার টাকা প্লেজার পাবেন হচ্ছে রিফ্রেশটা, এবং প্লেজার যেটা স্টিল আছে সেটা পাবেন এক লাখ বাষট্টি হাজার টাকা। আর এই বাইকগুলো সকল যদি বাইকগুলো আপনি নিতে চান, এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু হচ্ছে থ্রি এস পয়েন্ট, সেখানে আপনি সেল সার্ভিস স্পেয়ার পার্ট সবই পাবেন, warranty guarantee A to Z পাবেন। আর এত সকল সুবিধা নিতে হলে আপনি কিন্তু অবশ্যই রামপুরা টিভি সেন্টারে এখানে আসতে হবে এবং হিরো শোরুম এবি অটো টুতে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
আচ্ছা।